ওখানকার লোক বলছে গান বাজনা করেছে, ওই গান বাজনার ভিতরে আমার ছেলে মাইরে ফেলিস।
মাটির সাথে পা একবারে ঝোলানো, কিভাবে মারিস আমার বেটাকে, মারি ঝুলি থুইছে আমার বেটা।
এত বড় মিথ্যা বদনাম আমার নামে দিয়েছে। পারিবারিকভাবে কোনো সমস্যা নেই আমাদের।
যেহেতু সে মৃত্যুর আগের দিন আমার মেজো ভাইয়ের সেজো ছেলের কুটুম হয়েছে এসপি, সে ঢাকায় কর্মরত, তার কাছে সে মানে আগের দিন সন্ধ্যায় ফোন করে যে ভাই আমি খুব বিপদে আছি।
এই যে ছবিটা, এই যে ছবিতে, এই যে ছবি মাটিতে মানে সে দাঁড়ায়, এটা কি সম্ভব?
ওই দেখেন মাটির দাঁড়িয়ে রয়েছে খোলা, ওই
মানে গলায় রশি দিয়ে আত্মহত্যা এটা কি হয় কোনো সময়?
বলছে এই দরজাটা আমরা খুন্তা দিয়ে কুবিয়ে মানে ওটা সিটকিনি ভেঙে ঢুকছি, কিন্তু তার ওই খুন্তার কোনো দাগ আমরা সেই দরজায় পাই নাই।
চুয়াডাঙ্গায় দায়িত্বরত পুলিশ কনস্টেবল শামীম রেজা সাজুর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাটি এখন মানুষের মুখে মুখে। এমন অস্বাভাবিক মৃত্যুকে কোনো ক্রমেই কোনো অবস্থায় মানতে নারাজ তারা। এ ঘটনায় পরিবারে চলছে এখন শোকের মাতম। আত্মহত্যা নয়, তাকে পরিকল্পিতভাবেই হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে, এমন দাবি কথাটি বেশ জোরে সোরে আর কে নিউজের ক্যামেরায় তুলে ধরেন নিহত পুলিশ কনস্টেবল শামীম রেজা সাজুর জগৎ সংসারে আলোমুখ দেখানোর পরম প্রিয় সেই পিতামাতা, জীবনসঙ্গী ও স্বজনপ্রিয় মানুষ। শনিবার সাজুর জন্মস্থান কুষ্টিয়া মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়নের ঝুটিয়াডাঙ্গা গ্রামে গেলে এমন হৃদয় বিদারক ঘটনার দৃশ্যগুলো উঠে আসে। ছেলের মৃত্যুর বিষয়টি নিয়ে তুলে ধরেন সাজুর পিতামাতা।
আর আচু ওই বিলাক ধরেছে, ওরা টাকা নিয়ে, আমার ছেলে টাকা নিতে চাইনি। ওই বিলাক ধরেছে ঘুষ, আমার ছেলে ঘুষ খায় না। আমার ছেলে জামাত ইসলামের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ও আল্লাহ, ও আল্লাহ, আমার ছেলে মারি ফেলিস গো। ওই পুলিশই মারি ফেলিস, ওখানকার পুলিশ, পাঁচ ছজনা পুলিশ, ক্যাম্পের পুলিশ, আমার নাম জানি। ওই রাতে গানও হয়েছে ওই ছাদের ওপরে, গান বাজনা করিস বলে ওখানকার লোক বলছে, গান বাজনা করিছে, ওই গান বাজনার ভিতরে আমার ছেলে মারি ফেলিস, গলায় দড়ি টাঙিয়ে থুয়েছে। আর গলায় দড়ি দেওয়া মানুষ তো ওপরে ভাইসি তাই ওই হয়ে থাকবে, মাটির দাঁড়িয়ে রয়েছে আর এরম করে দাঁড়িয়ে রয়েছে। ফ্যান রয়েছে, ফ্যানে কোনো টাচ নেই, ফ্যানে কোনো টাচ নেই। এক এক জায়গায় বাখাড় মারি খালি একটা ফ্যানের একটা ই বাখাড় মারি ভাঙ। আমি ছেলের বিচার চাই, আমার ছেলের দৃষ্টান্ত বছর শাস্তি চাই যারা মারিছে। আমার ছেলের, আমার ছেলে মারি ফেলিস গো, আমার ছেলে মরা ছেলে না।
আমার সাথে এসে এসে কথা বলছে, আচ্ছা তোমার ছেলে খালি তোমার আবুর সাথে ঝগড়া করে। আমি সেই কথা বলছি, এটা বল কি বলে এটা বলে ছেলে হাসি হাসি করে বেড়াচ্ছে বিটা। আমি বলছি, ও বিটা তোমার দরজায় রং করছে, আসি দেখি যা তোমার ছেলে ভিডিও দেখাচ্ছে। বলছে মা আমি আসছি দেখছি আমার বিটা, আমার বিটাকে মারি ফেলা হয়েছে, আমার বিটাকে, আমার বিটাকে মারি ফেলা হয়েছে, আমার বিটাকে যার কারণ, যার কারণ আমাকে সবটা দেখাইলো না, নাটক করে এড়ি দিছে। এটা আমার বিটাকে আমরা যাবো, তারপর তো আমাকে ঝুলন্ত দেখাবে। মা গলায় দড়ি দিলে এই জায়গাতে কাটবে, কেন সাইড কাটিছে, মাটির সাথে পা একবারে ঝুলানো, কিভাবে মারিছে আমার বিটাকে, মারি ঝুলি থুইছে। আমার বিটা মতন বিটা এই গ্রামে নিরে, দরকার হলে সবার কাছে একটা মানুষ সবার কাছে ভালো না। শুনি দেখেন একটা যদি আমার বিটা রিপোর্ট করতে পারে তাহলে পারে বুঝি নিয়ে যাবেন। বিটা আমার বিটা কেন কেন আমার বুক খালি করে দিল বিটা। সঠিক বিচার চাই আমি, আমি সঠিক বিচার চাই। আমার ছেলে যাকে সাথে ডিউটি করিছে, ওই রাত্রি খাওয়া দাওয়া করিছে, তাহলে তো আমরা গেলাম, লাশটা ঝুলাইনি থাকবে, আমাকে দেখাবে, আমাকে সামনে তারা আসবে রে, আগের ভিতর ষড়যন্ত্র এটি নাটক করি এড়ি দিয়েছে বিটা। আমার বিটা অন্যায়কে প্রশ্রয় দেয় না বিটা, বিটা অন্যায় কাজ করে না বিটা।
স্বামীর চিরবিদায়কে কোনো অবস্থায় মানতে পারছে না সাজুর জীবন সঙ্গী, চাইলেন ন্যায় বিচার।
সর্বশেষ আমি সেদিনকে অসুস্থ ছিলাম, এমনি বাবুর কথা জিজ্ঞেস করছে, বাবু কেন আছে, কি খাওয়া দাওয়া করলে, এই কথা জিজ্ঞেস করার পরে আমি বলছি আমার তো একটু গ্যাস বেড়েছে, আমার শরীর একটু খারাপ। সে বলছে কি তোমার মন মরা থাকছে, তোমার শরীর খারাপ, তুমি আস্তে আস্তে কথা বলছো। আমি বলছি হ্যাঁ। তো বলছে ঠিক আছে তাহলে গ্যাসের ওষুধ খেয়ে তুমি ঘুমিয়ে পড়ো। এই আটটার সময় এই শেষ কথা, আর আমার কোনো কথাই না। আমি সকালবেলা তার ফোনে দেখেন কল লিস্ট, আমি বোধহয় চার পাঁচবার ফোন দিছি, সে ফোন ধরেনি। সে সে যে এই হচ্ছে গা, সে যে এরকম কাজ ইয়ে করেছে, তার তো পরিকল্পিতভাবে মারা হয়েছে। সে আরও তো পাশে আরও তার অনেক হচ্ছে গা কনস্টেবল বন্ধু ছিল, তারা কেন আমার ফোনটা ধরি বলিনি যে সে হচ্ছে গা এরকম একটা কাজ হয়েছে? আমার কাছে কেউ একটা লোকও বলিনি, কেউ তারা একটা লোক আমার সামনে আসেনি।
তারা কেউ আসে নাই।
আমি আমি ঈদের দিন বেড়াতে গেছিলাম, আমার সাথে আমার তো সবাই চেনে, আমি গেছিলাম। তারপরও আমি যে কালকে সেখানে গেছি, আমার সাথে কেউ একটা কথা বলিনি। আমি আমি জিজ্ঞেস করছি, আমি একজনা ছিল, জাস্ট একজনা ছিল, আমি জিজ্ঞেস করছি যে আপনার কৈফিয়ত দেওয়া লাগবে, আপনার আপনাকে সাথে হচ্ছে একসাথে হচ্ছে গিয়ে ছিল সে, আপনি বলছে আমি হচ্ছে ছুটিতে গেছিলাম, আমি ছুটিতে গেছিলাম তাই বলছে।
ইনচার্জ পলাতক, মানে এই ছুটিতে ছিল।
দিয়ে পরের বার বলছে আমার সাথে যে রাত আটটার সময় কথা বললো, বলছে হ্যাঁ তোমার সাথে তো আটটার সাথে কথা বললো। তো বল তারপর আবার বলছে যে দশটার সময় আমাকে সাথে খাওয়া দাওয়া করি কেন, সে আমি বলছি কেন সে এই কাজ করবে? তো বলছে আমরাও বলতে পারিনি, আমাকে সাথে খাওয়া দাওয়া করেছে। তো এক এক জনের মুখে এক এক কথা, কেউ বলছে আমরা ছুটিতে গেছি, কেউ বলছে যে আমরা হচ্ছে গা রাত্রে হচ্ছে বাসায় চলে গেছি। আমার সাথে আমার হাজবেন্ডের ভালো সম্পর্ক, আপনারা দেখেন। আমার সবাই চাচা শ্বশুর ভাসুর আছে, আপনারা তারা জিজ্ঞেস পারিবারিক। আমার শ্বশুর আছে, দেখেন আমার শ্বশুর আছে, আমার ভাসুর
তথ্য মিথ্যা,
সব মিথ্যা।
আছে, সবাই সব মিথ্যা কথা, কোনো সমস্যা নেই, পারিবারিক কোনো সমস্যা নেই।
এটা ধামাচাপা দেওয়ার জন্য এই ঘটনা ঘটছে, মানে ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য পুলিশরা এটা অপপ্রচার করছে,
আপনারা ধামাচাপা দেওয়ার জন্য এই কথা বলছে? আমার হাজবেন্ডকে যে খুন করা হয়েছে তারা কি ধামাচাপা দেওয়ার জন্য পারিবারিক সমস্যার কথা বলছে? কোনো সমস্যা হয়নি। আরও তো গার্জেন পক্ষ আছে, আমি শ্বশুর বাড়িতে থাকি, আমার তো শ্বশুর এখনো জীবিত বাইসে আছে, আপনি তাদের জিজ্ঞেস করে দেখেন। আমার শ্বশুর হচ্ছে গা, সে তো একটা কথা বলতে পারবে, আমার শাশুড়ি তো বলতে পারবে আমার সাথে যদি তার কোনো ঝামেলা হয়ে থাকে। আমার সকালবেলা আমার শাশুড়ি আমার খাবার জন্য খুশামদি কাছে, আমি তাও খাইছি, আমার ভালো ঠেকছে না, আমি সেখানে অসুস্থ ছিলাম। যে অত্যন্ত মধুর, আপনারা জিজ্ঞেস
আমার বিটা গো।
আমার আমার সাথে তার কোনো সম্পর্ক, পারিবারিক কোনো সম্পর্ক, কোনো সমস্যা নেই। আপনারা সব দেখেন তো সবাই আছে, আপনারা জিজ্ঞেস করে দেখেন। এত বড় মিথ্যা কথা আমার হাজব্যান্ডকে মাইরি ফেলে, এত বড় মিথ্যা কথা বলিস তারা, তারা পরিকল্পিতভাবে আমার হাজব্যান্ডকে মাইরি ফেলাইছে। সে ওই জায়গায় বলতো ওই জায়গা খারাপ হচ্ছে গা, ওই জায়গার মানুষ হচ্ছে গা মুখে এক আর হচ্ছে অন্তরে আর এক, এক হচ্ছে গা যার যার ইনি থিয়ে সে ব্যস্ত, তাই বলতো আমাকে। বলতো এই জায়গায় আমার বেশি দিন থাকা হবে না, এ কথা বলতো। আপনারা দেখেন, আমি আমার সাথে যদি তার হচ্ছে গা সমস্যায় থাকবে, আমি ঈদের দিন আমাকে বেড়াইতে গেছি, সে আমাকে নিজে বাড়ির আবার রেখে গেছে, যাই সকালবেলা আবার ডিউটি করেছে। খোঁজ নিয়ে দেখেন অফিসাররা সবাই জানে আমার সাথে কোনো সমস্যা হয়নি। আমার সাথে সম্পর্ক তার খুবই ভালো সম্পর্ক। আমার কি কারণ আমার এত বড় মিথ্যা বদনাম আমার নামে দিয়েছে। পারিবারিকভাবে কোনো সমস্যা নেই আমাদের মাঝে, কত ই করি সব কিছু করছে সে, সে কি জীবন হারায়নি নাই কি করছে? আপনারা দেখেন আমার একটু ছেলে, দুধের ছেলে, দেখেন আমার ছেলের কি হবে।
ন্যায় বিচার চাইলেন সাজুর স্বজনপ্রিয় মানুষ।
ভুয়া এবং ধামাচাপা দেওয়ার জন্য পুলিশ এগুলা ষড়যন্ত্রমূলক সাজাচ্ছে। সত্যটা হলো স্পটে আমরা যখন যাই, মানে এক কথায় আমরা পৌনে দশটার সময় খবরটা পাই। সকাল পৌনে দশটার সময় খবর পাওয়ার পরে আমি এখান থেকে, আমি কিন্তু দামুড়হুদাতে থাকি, তো আমি দামুড়হুদা ওখানে একজনকে ফোন দিলাম যে আসলে প্রকৃত ঘটনাটা কি, শামীম রেজাই কি মারা গেল নাকি অন্য কেউ? পরে কইল ভাই আমি তো বিষয়টা জানি না, তারপর আমি জানি আপনার তথ্যটা দিচ্ছি।
পরে ও ছিল কার্পাসডাঙ্গা। তো পরে ও আমাকে এক দুই মিনিট পরেই ফোন দিল, ভাই হ্যাঁ শামীম রেজা মারা গেছে, মিরপুরে বাড়ি, শামীম রেজা মারা গেছে। তো পরে আবার উনি আমারে কইল যে কিছুক্ষণ পরে আবার ফোন দিয়ে আমারে কয় যে ভাই আপনার আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে অ্যাড করেন। পরে অ্যাড করলাম আমি, অ্যাড করার সঙ্গে সঙ্গে আমাকে একটা ছবি দিছে। ছবিটা দেওয়ার পরে আমি শিওর হলাম যে হ্যাঁ এটাই আমার ভাতিজা শামীম রেজা। তো পরে কইলাম যে ভাই হ্যাঁ হ্যাঁ এটাই রাইট, এটা আমার ভাতিজা শামীম রেজা। পরে আমি মোটরসাইকেল নিয়ে আমার চাচাতো ভাই এবং আমি দুইজন বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়ি ওর আগে আমার চাচাতো ভাই মশিউর রহমান এবং ভাতিজা আলামিন, ওরা দুইজন কিন্তু আগে চলে গেছে। তো এখান থেকে আমরা আসমানখালী যাওয়ার পরে ভাইকে ফোন দিলাম, মশিউর রহমান ভাইকে, যে ভাই আপনারা কত দূর? ভাই আমারে কইল যে আমরা পুলিশ লাইনে ঢুকবো এই অবস্থায় আছি, কিছুক্ষণের ভেতর ঢুকে পড়বো। তো আমরা আবার মোটরসাইকেলে টান দিলাম, আলোক দেওয়া যাই বৃষ্টিতে ধরা পড়লাম। ওইখানে যাই বৃষ্টিতে বসে আছি। তারপরে আমাদের মাইক্রো বেশ কিছু লোক গেল, ওরা চলে গেল, আমরা আলোক দিয়াইছিলাম। ওইখান থেকে যখন একটু বৃষ্টি কমলো আমরা গেলাম পুলিশ লাইনের সামনে। যাই পুলিশ লাইনে ভিতরে ঢুকে নাই, ওইখানে আমরা একটা চার দোকানে বসলাম। বসার পর পরে ওই চার দোকানদার কইছে যে শামীম ভাইয়ের ফ্যামিলিগত কোনো সমস্যা আছে নাকি, ফ্যামিলিগত সমস্যার কারণে নাকি মারা গেছে। তা আমি কইছি যে এটা একবারে অপপ্রচার, এটা তার ফ্যামিলির কোনো সমস্যা নাই, তার ফ্যামিলিতে কোনো রকম কোনো সমস্যা নাই। এবং আমরা যে ছবিটা পাইছি আগেই তাতে বুঝতে পারছি যে এটা আত্মহত্যা না, এটা ষড়যন্ত্রমূলক, তাকে মেরে গলায় রশি দিয়ে ওখানে টাঙিয়ে রাখা হয়েছে। তো ওনে কইলাম যে এটা মানে তার ফ্যামিলিগত কোনো সমস্যা নাই এবং সে এভাবে মরতে পারে না, এবং সে একটা সাহসী ছেলে, সে মানে আত্মহত্যা করার মন মানসিকতার ভিতরে আমরা কোনো সময় পাই নাই এবং সে খুবই হাস্যোজ্জ্বল একটা ছেলে। তো পরে ওইখান থেকে মানে আমার এই ভাতিজা সাধান আমার ফোন দিল যে চাচা এরকম অবস্থা, এখানে যে অবস্থা দেখছি তাতে সে আত্মহত্যা করে নাই। স্পটে গেছি, তো তার আগে মানে আমাদের যে আট দশজন লোক ছিল ওইখানে, এদের কারোকে ঢুকতে দেয় নাই, পুলিশ কারোকেই ঢুকতে দেয় নাই, এবং আমাদের লোক পৌঁছানোর আগেই তারা ওই লাশ নামায় ফেলছে, লাশ নামায় ফেলছে এবং আমাদের লোকজনকে তারা ঢুকতে দেয় নাই এবং মূল্যায়ন পর্যন্ত করেন নাই। একজন মানে মারা যাচ্ছে আমাদের আমাদের ছেলে, আমরা যখন এইখান থেকে যাচ্ছি সবাই কান্নাকাটি কান্নাকাটি এবং আহাজারি চলছে, সেখানে এদের মূল্যায়নই করা হয় নাই।
না, আমরা ঢুকছিলাম, হ্যাঁ, মিথ্যা হয়ে যাবে, আপনার সামনে আসেন।
মূল্যায়ন করা হয় না। এবং এই যে ঢুক ঢুকতে দেয় নাই, অনেক ইসের পরে তাদের ঢুকতে দিছিল ওই রুমে, তারপরে তারা চলে আসছে, কিন্তু সাংবাদিক একটা সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি। পরে আমি যখন ওই রাজু ভাইকে সঙ্গে করে নিয়ে গেছি, ওই মুহূর্তে ওই বিল্ডিংয়ে ওখানকার ওসি স্যার ছিলেন, উনি দেখলাম যে এদিক চলে আসলো আর আমরা ঢুকছি। পরে ওসি স্যারকে ডাকা হয়েছে, ওই রাজু ভাই কয়েকবার ফোন দিছে এবং রাজু ভাই সরাসরি ডাকছেও, কিন্তু তার কথায় কর্ণপাত করা হয় নাই। পরে এ আমার ভাতিজা এবং আরেকটা চাচাতো ভাই এরা যাওয়ার পরে ডাক ডাকতে গেছে, ডাকার ওই সময়ও আসে নাই। অনেক গড়িমসি করার পরে তারা একজন লোক পাঠাইছে রুম খোলার জন্য। লোক বলতে কি ওখানে একটা মানে এএসআই, উনি গেল, যাই রুমটা খুললো, খোলার পরে আমরা রুমের ভিতরে গেলাম। যাওয়ার পরে যে তথ্যগুলো পাইলাম তাতে এটা কোনো মতে বিশ্বাসযোগ্য না যে আত্মহত্যা। তার কারণ যে ফ্যানে যে ফ্যানে সে মানে রশি টাঙাইছে এবং ওই রশিতে তো সে আত্মহত্যা করছে, তার গলায় যে রশিটা ছিল, এখন সেই রশিতে আত্মহত্যা একটা মানুষের মৃত্যু হয় না, এটা মানে মানিয়ে নেওয়ার মতো না। তার কারণ তার পা, দুই পা ফ্লোরে, দুই পা ফ্লোরে, পাটা ছবিতে হয়তো দেখছেন মনে হয়, পা পা একটু বাঁকা অবস্থায় আছে। একটা মানুষ যদি মারা যায় তাহলে অন্ততপক্ষে এই ফ্লোর থেকে একটু ঝুলন্ত অবস্থায় থাকা উচিত। ঝুলন্ত অবস্থায় না থাকলে গলায় ফাঁস আসে না। এবং তার গলা পুরাটাই একবার ফুল গলায় হলো পেছানো, মানে রশির দাগ, রশির দাগে কাটা।
কাট কাটা
কিন্তু সে যখন এদিকে ঘাড় কাজ করে আছে তখন তো তার কাটা থাকার কথা এখান থেকে অন্ততপক্ষে এই পর্যন্ত অথবা এই পর্যন্ত, এই সাইড তো দাগ থাকার কথা না, কিন্তু তার ফুল পুরাটাই একবারে রশির দাগ।
পুরাটাই একরকম মনে হয়েছে। হুম,
আমাদের মানে এতটুকু বিশ্বাস হচ্ছে যে তাকে আগে গলায় রশি দিয়ে পেঁচিয়ে মেরে তারপরে ওখানে ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে। ওই ছবিটা বের করো তো।
দুই পাশ থেকে টাইনি মারছে।
দুই দুই মানে ওকে মানে গলায় রশি দিয়ে মেরে তারপরে ওখানে ঝুলিয়ে রাখা হয়েছে। মানে ওই ফ্যানে যে প্রমাণ দিচ্ছে তাতে আমরা বিশ্বাস করতে পারছি না যে সে আত্মহত্যা করছে গলায় রশি দিয়ে। তার কারণ ফ্যানের মানে কোন রকম বিন্দু পরিমাণে কোনো স্পট নাই। এই যে ছবিটা, এই যে ছবিতে, এই যে ছবি মাটিতে মানে সে দাঁড়ায়, এটা কি সম্ভব?
ওই দেখেন মাটির দাঁড়িয়ে ওই
মানে গলায় রশি দিয়ে আত্মহত্যা এটা কি হয় কোনো সময়? এটা কি কোনোদিন সম্ভব? এবং তার ফ্যান যেটা ওইখানে ফ্যান আছে, ফ্যানের ফ্যানের যেইটা আছে এখানে
ফ্যান অনেক হয়েছে, আর ওখানে চেয়ার ছিল, এখন তো চেয়ার নাই,
ফ্যানের এই যে ফ্যানটা, এই যে ফ্যান, ফ্যানের শুধু একটা মানে পাখা বাঁকা, তাছাড়া উপরে কোনো রকম ওই যে ঢাকনা দুইটা আছে, ঢাকনাতে কোনো স্পটও নাই।
একটু সামান্য বাঁকা, কোনো দাগ নাই।
এতে আমরা মানে বিশ্বাস করি না যে সে ফ্যানের রশি দিয়ে গলায় ফাঁস দিয়ে মারা গেছে। এটা বিশ্বাসযোগ্য যে দেখবে সে বিশ্বাস করবে না, কারোরই বিশ্বাসযোগ্য হবে না।
এ দেখেন।
তো আমরা এতটুকু আশা করি যে এটা সঠিক তদন্তর মাধ্যমে যারা অপরাধ করেছেন তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আমরা আমাদের ফ্যামিলির থেকে আমরা এটাই আশা করি যেন মানে অপরাধকারীদের শাস্তি হয়। দর্শনা থানাতে একটা মামলা করা হয়েছে এবং আমরা আর একটা মামলা করার প্রস্তুতি নিচ্ছি। এটা হত্যা মামলাই তো হবে, তার কারণ হলো তাকে তো সে তো আত্মহত্যা করে নাই, সে তো আত্মহত্যা করে নাই, সেখানে যে প্রমাণ পাইছি আমরা সে আত্মহত্যা করে নাই, তাকে মানে মেরে ওখানে টাঙানো হয়েছে, এটা আমরা প্রমাণ পাইছি। এই হিসাবে আমরা যেটা হয়, যেভাবে মামলা হয় সে মামলাটাই দেবো।
সাজু আমার মেজো ভাই ছেলে, অর্থাৎ আমার মানে ভাতিজা। না, প্রশাসন যেটা বলছে মানে সেটা আমরা মানে বিশ্বাস করছি না, কেননা আমরা সেখানে ঘটনাস্থলে গিয়েছি এবং তার যে মানে মৃত্যুর কারণ সেগুলো আমরা দেখেছি। দেখার পরে আমরা আমাদের বিবেক বুদ্ধি এবং বিবেক বিবেচনা দেখে বিবেক বিবেচনা থেকে আমরা অনুমান করতে পারছি যে না, মানে সে আত্মহত্যা করেনি, তাকে হয়তো সুকৌশলে এবং পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। তো আমরা এখন পরিবারের পক্ষ থেকে চাচ্ছি যে আমাদের ছেলে যেহেতু মৃত্যুবরণ করেছে, সে পুলিশের সদস্য, তার মৃত্যুর কারণ সঠিকভাবে উদ্ঘাটন করে, তদন্ত সাপেক্ষে সঠিক সঠিক কারণ উদ্ঘাটন করে আমরা সেটা জানতে চাই এবং পরবর্তীতে যারা দোষী তার হত্যার জন্য, তার মৃত্যুর জন্য তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই এবং আমরা কারণটা মানে উদ্ঘাটন করতে চাই। যেহেতু সে মৃত্যুর আগের দিন আমার মেজো ভাইয়ের সেজো ছেলের কুটুম হয়েছে এসপি, সে ঢাকায় কর্মরত, তার কাছে সে মানে আগের দিন সন্ধ্যায় ফোন করে যে ভাই আমি খুব বিপদে আছি। তো তখন সে বলে যে মানে আমি নামাজ পড়তে যাইছি সাজু, আমার তো এখন কথা বলার সময় নাই, তুমি রাত্রি কথা বলো, তোমার সমস্যার কথা শুনে তারপরে কি করা যায় না যায় দেখবো। তো এই দৃষ্টিকোণ থেকে মানে আমরা অনুমান করতে পারছি সে নিশ্চয়ই কোনো একটা চরম সমস্যার ভিতরেই ছিল, যে সমস্যাটা আমরা জানিনি, আমরা জানিনি বা মানে আমরা বুঝতেও পারিনি এটা কি সমস্যা, সেটা সেই জানে এবং আল্লাহ জানে।
সম্পূর্ণ মিথ্যা কথা প্রশাসনের। সে কখনোই আত্মহত্যা করেনি, তাকে পরিকল্পিতভাবে তাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমরা যখন শুনলাম বাড়িতে যে সাজু গলায় দড়ি দিয়েছে, এটা আমরা কেউ বিশ্বাস করতে পারিনি। সবাই এমন হেসে উড়িয়ে দিয়েছে বাড়িতে সবাই, ওর মাও আমরা এবং ভাবি চাচি যারা ছিল তারা কেউ বিশ্বাস করেনি যে সাজু কেন গলায় দড়ি দেবে, তার বাড়িতে কোনো সমস্যা নেই, সে কেন গলায় দড়ি দেবে। তারপরে কিছুক্ষণ পরে দেখছি কাকিলা দুয়ার এসআই উনি এসে বলছে শামীম গলায় দড়ি দিয়ে মারা গেছে, শামীম তো শামীম শামীম রেজা সাজু। তখন আমরা হতভম্ব। তখনই আমরা এখান থেকে মাইক করে নিয়ে আমার কিছু ভাই ভাইস্তা চলে গেল ওই আগে, তারপর আমরা মাইক করে নিয়ে গেলাম, ওনার বউ মা বাবা আর আমরা ও ভাই গেলাম। যেয়ে দেখি ওই পুলিশ লাইনে ঢুকলাম, ঢুকে ওখানে সাজুকে নিয়ে আসা হয়নি। তারপর ওখান থেকে আর আই ছিল, এডিশনাল এসপি ছিল, বলা বললো যে ওই দর্শনা থানায় চলে যাও, ওখানে সাজু আছে। আমরা গেলাম, ওখানে যাই দেখি সাজুকে তো পেলাম না। প্রথমে ওই সাজুকে ইতে রাখছে, এক সাইডে অ্যাম্বুলেন্সে রাখছে, আমাদের সেখানে জাতি দেয়নি। পরে আমরা ওখানে ঢুকলাম, ঢুকে পুলিশ আমাদেরকে একটা কি জবানবন্দি নিল, বললো যে এটাকে আমরা ময়নাতদন্ত করবো, ময়নাতদন্তর জন্য আপনারা একটা লিখিত দেন। সেই লিখিত নিল, ওর বউর লিখিত নিল, সিগনেচার নিল, ওর বাবার নিল, নিয়ে ময়নাতদন্ত কাগজ রেডি করলো। পরে আমাদের লাস্টে দেখালো সাজুকে, যে দেখি আমি সাজুর গলায় দড়ি দেওয়ার লাশ যদি মরে এখান থেকে এত দূর উঠতে পারে, লাস্ট না কাজ আছে না এই সাইডে মরবে, কিন্তু সাজুর লা পুরা একই সমান কাটা, মানে মনে হয়েছে যে এদিকে দুইজন এদিকে দুই তিনজন ধরে ওকে টাইনিয়ে মারছে, মানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে দুই পাশে দুই দিক ধরে রশি ধরে টাইনি ওকে মারা হয়েছে। পরে আমি দেখলাম একটা ব্যাগের মধ্যে আটকে নিয়েছিল, চেন সিস্টেম ব্যাগের মধ্যে, চেনটা খুলে আমরা দেখলাম, তো দেখলাম যে ওই পাশে ওইভাবে মারা। ওখান থেকে আমাদের আমরা সবাই বললাম আমরা এই স্পটে যাব, মানে কোথায় সাজু কীভাবে মরছে সেখানে আমরা যাব। তা তখন ওখানে আর আই সাহেব ছিল আর কিটা ছিল, ওরা বললো যে সবাই যাওয়ার দরকার নাই, ওই মা বাবা আর এরা যাক। আমাদের বলছে না তোমরা যেও না, না আমি আমি যাবো, আমি ওই জায়গায় দেখবো স্পটে। আমি যখন মানে বর্ডার খাটছি, আমি বর্ডার সম্পর্কে আমার কিছু ধারণা আছে, আমি সেখানে দেখবো কী হয়েছে সমস্যাটা। পরে আমি গেলাম, সাইজু ভাই গেলাম, আমার এই ভাই ভাইস্তে দুইটা গেল, শাহজাহান আর একলাস, ওর মা বাবা বউটা গেল। তো যে দেখি প্রথমে আমরা গেলাম, এডিশনাল এসপি ওদের গাড়ি গাড়ি নিয়ে গেল, গিয়ে আমরা উঠলাম, উঠে একজন সিআইডি নাকি যেন ছবি তুলতে গেল, এডিশনাল এসপি ধমক দিল, এই তুমি ছবি তোলো কেন, ছবি তুলতে, তারপর সাংবাদিকদের ঢুকতে দিল না। তা আমরা উঠলাম, উঠে যেয়ে দেখি বলছে এই দরজাটা আমরা খুন্তা দিয়ে কুবিয়ে মানে ওটা ভাই সিটকিনি ভেঙে ঢুকছি, কিন্তু তার ওই খুন্তার কোনো দাগ আমরা সেই দরজায় পাই নাই। একদম সুন্দর একটা দরজা, খুন্তার কোনো মানে খুন্তা দিয়ে যে সিটকিনি ভাঙাটা দেখলাম, ওটাতে খুন্তা দিয়ে মারতে হলে কিন্তু ওই সেই দরজাটা কেটে যাবে, ভেঙে যাবে, কিন্তু সে কোনো ভাঙা বা কাটার কোনো দাগ নেই। তারপরে সে ওখানে ঢুকলাম, ঢুকে দেখি সে ফ্যান, যে ফ্যান অত বড় একটা আশি কেজি ওজন হবে প্রায়, তার বেশি হবে তো কম হবে না। সেই আশি কেজি ফ্যান মানে ওজনের একটা মানুষ যদি ফ্যানের সাথে ঝোলে, নিশ্চয়ই ওর একটা কালারটা তো একটু চটবে, কোনো কিচ্ছু চটে নাই। হুম, আর সামান্য একটা ফ্যানের পাখা শুধুমাত্র ব্যাগ হয়েছে, তাছাড়া আর কিচ্ছু হয় না।
ওনাকে মারার পরে রশি দিয়ে ওপরে ফ্যানের উপর টাঙাইছে। আমরা বাধ্য ভাই শুনছি যে ক্যাম্পের ওই যারা আছে আটজন সদস্য, তারা
হ্যাঁ, সব চলে গেছিল।
আমরা যখন তদন্তে যাই তখন যাওয়ার পরে আটজনের ভিতরে একজনকেও পাওয়া যায় নাই। ওসি সাহেবকে জিজ্ঞাসা করা হয়, ওসি সাহেব কয় <clears throat> যে তারে অন্য জায়গায় ডিউটি পাঠাইছি। কেমনভাবে এটা অন্য জায়গায় ডিউটি পাঠাই? একটা লাশ ওখানে ঝুলন্ত লাশ তাদের সঙ্গে রাত্রে ডিউটি করছে, আর সেই লাশ ফেলতে তারা অন্য জায়গায় কীভাবে ডিউটিতে যায়? এটা তো অসম্ভব। আর তারপরে আপনার যদি গলায় দড়ি দিয়ে মরে, তাহলে এই সাইড দিয়ে এই সাইডে দাগ হবে, কিন্তু পিছনে দাগ কিসের জন্য? ঘাড়ের পিছনে দাগ, পুরা এখান থেকে এটা পুরাটাই দাগ, কিন্তু গলায় রশি দিয়ে যদি মারা যায় তিনি, তে এখান থেকে আপনার এটুকু দাগ হবে।
হ্যাঁ দিয়ে মারি ফেলে।
আঘাতের স্পট আমরা তখন রাত্রে ওই ধোয়ানোর পরে ওখান থেকে ধোয়া করে ধোয়ানো করে দিয়েছে, তো লাশ তো খোলা নিষেধ, হাঁটুর ওপরে তো আপনার কাপড় তুলতে পারতেছে না। এই এখানে হাঁটুর এক সাইডে আপনার হচ্ছে একটা দাগ ছিল, আর এই জায়গায় একটা দাগ ছিল, কিন্তু ওপরে কি আসে না সেটা আমরা বুঝতে পারতেছি না। কালো দাগ ছিল, মানে হালকাই হালকাই এখানে এক সাইডে দাগ ছিল, আর পায়ের এখানে একটা দাগ ছিল হালকাই। আর আপনার এই যে দাগ তো এই ঘাড়ে, এটাই তো মেন। আবার দাগ তো আমার অন্য জায়গায় দেখার দরকার নাই, যেহেতু গলায় রশি দিয়ে মরলে এখান থেকে এটা দিয়ে এটা দাগ হবে, কিন্তু পিছনে দাগ, পুরা ঘাড় এই ভাগে পুরাটা দাগ।
এই দেখেন এই কলে মারিছে, এই কলে ফাঁস দিয়ে মারিছে।
আর আপনার যদি ওপর দিকে কেউ যদি মারা যায় তাহলে এখান থেকে ছাল উঠে যাবে, কিন্তু এখানে কোনো ইনাই, শুধু রশির টানের দাগ। এটা পিছনে থেকে আপনার হয়তো চেয়ারে অজ্ঞান করে ওই চেয়ারে বসা ছিল, ওইভাবে রশি বেঁধে হয়তো তাকে মৃত্যুবরণ করেছে। মারার পরে ওইভাবে ফ্যানে ঝুলাইছে, মারার পরে ঝুলানো হচ্ছে। আমরা বিচার চাচ্ছি, যারা এই ঘটনায় জড়িত তাদের ফাঁসি যাচ্ছি। আপনার ছেলে যদি হতো, আপনার ছেলে যদি হতো আপনি কি করতেন? গ্রামবাসীর কাছে মানে দেশবাসীর কাছে আমার কাছে আমার এটাই আহ্বান যে আপনার ছেলে হলে আপনি কি করতেন? এটা তো মানে একটা বিরাট আকারে ষড়যন্ত্রভাবে মারা, পুলিশে পুলিশকে মারা, এটা তো অস্বাভাবিক। দেশবাসীর কাছে আমি এটা বিচার চাচ্ছি, কঠিনভাবে বিচার চাচ্ছি।
Mohammad Rafiq, R K news twenty four.